Hey everyone, good morning. সবাই সকলকে জানাই অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো আমার মুখ চোখের অবস্থা। কালকে দিদিদের সাথে আমি বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, তারপরে এসে কোনো রকমে আমি মুখে ওই টিস্যু যে থাকে ভিজে ভিজে টিস্যুগুলো, ওয়াইপসগুলো, সেগুলো দিয়ে মুখ মুছে শুয়ে পড়েছি, আর ইচ্ছা করছিল না। তো চলো, বাইরে প্রচণ্ড রৌদ্র, মানে আমি দেখতে পাচ্ছি জানলা এখনো খোলা হয়নি, জানলাটা খোলা যাক, বাইরে ওয়েদারটা দেখো। তারপরে ফটাফট কাজগুলো সেরে নিই, সেরে আমাকে আবার বেরোতে হবে ঠাকুর দেখতে সকাল সকাল। রাত্রিবেলা এত ভিড় পড়ে না গাইস, আমার না বেরোতে একদম ইচ্ছা করে না। মানে দিন যখন আমরা ফিরি তখনই টোটালি সব লাইট ফাইট চলে যায়, সব কিছু দেখে তখন আমরা চলে আসি। তো চলো কথা না বাড়িয়ে জানলাটা খোলা যায় আর বাইরের দৃশ্যটা দেখা যাক। দেখো বাইরের ওয়েদারটা গাইস, প্রচণ্ড রৌদ্র বাইরে, মানে আমার তো মাথাই খারাপ হয়ে যায়। বাইরে দেখো গাইস অঞ্জলি হচ্ছে, ওই দেখো আমি তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি এক সেকেন্ড। প্রচণ্ড রৌদ্র, আর বাইরে দেখো মন্দিরে আমাদের অঞ্জলি স্টার্ট হয়ে গেছে। তো যেহেতু এই বছর আমাদের কাল অসুখ, তো আমি দিতে পারবো না, নাহলে আমি এখন ঘুম থেকে উঠি কটা বাজে, দশটা মতন বাজতে প্রায়। তো চলো বাইরের ওয়েদারটা দেখো, আর বাইরে অঞ্জলি হচ্ছে, চলো দেখো গাইস। ওই দেখো মন্দিরে অঞ্জলি হচ্ছে, আর সবাই দেখো অঞ্জলিতে সবাই বসে পড়েছে সকাল সকাল। আর আমার মনটা প্রচন্ড খারাপ, প্রত্যেকবার অঞ্জলি দিই, এবার দিতে পারবো না। এই পাচ্ছে প্রচন্ড রৌদ্র, আর আমি এই রোদ্রের মধ্যে আমাকে বেরোতে হবে ঠাকুর দেখতে। কি করবো বলো, বছরে একবারই মা আসে, তো আমাকে তো দেখতে যেতেই হবে। তো চলো, আর তোমরা তো আওয়াজ শুনতেই পাচ্ছ মন্দিরে অঞ্জলি হচ্ছে। তো চলো কথা না বাড়িয়ে কাজগুলো করে নিই ফটাফট। তো চলো ফটাফট কাজগুলো করে নিই, ঘরপর ঝাড়ু দিয়ে ঘরপর মুছে স্নান করে নিই, তারপরে নিচে পুজো টুজো দিয়ে রেডি হয়ে কেটে বেরিয়ে যাব। কেন ব্রেকফাস্ট করা যাবে না এখন তো, মানে সবাই অঞ্জলি দিচ্ছে, ঠিক আছে। তো চলো টাটা, ভিডিওটাকে স্কিপ না করে তো টাটা। তো ফাইনালি গাইজ আমার ঘর ফর ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখন ফট করে ঘরটা মুছে নিই, because পুজোর টাইম অঞ্জলি অঞ্জলি দিই না দিই, বাট ঘরটা মুছতেই হবে। অন্য টাইমে না মুছলেও কোনো যায় আসে না, পুজোর কদিন তো মুছতেই হবে। তো এই দেখো আমি এখন নিয়ে নিয়েছি মফ, মফ দিয়ে ঘরটা মুছবো। তো ফটাফট মুছে নিই, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ঝটাঝট ঘরটা মুছে নিই, মুছে নিয়ে স্নান করে নেব। তো গাইস, আমার ঘর মোছা কমপ্লিট। এখন আমি ব্রাশ করে নিই, ব্রাশ করে এখন আমি স্নানে যাব। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। চলো ব্রাশটা আনা যাক। দেখো এই যে হাতের মধ্যে ব্রাশ, কোলগেট লাগিয়ে নিয়েছি। এবার ভালো করে ব্রাশ করা যাক। ব্রাশ টাশ করে ঝটঝট স্নান করে পুজো দিয়ে নিই। তো চলো ব্রাশ করা যাক।
সো ফাইনালি আমার মুখ ধোয়া কমপ্লিট। এবার মুখটা মুছে নিই, মুছে টুটে এবার স্নানে চলে যাই। দুদিনে দেখেছো গাইজ, এই যে এই জন্য আমি না সবসময় ন্যাচারালি থাকি, কোনো কিছু মেকআপ ফেকআপ করি না। আর মেকআপ আমি সেরকম কিছু করিও নি, তারপর আমার মুখের অবস্থা এটা কি বলবো বলো। আর বাইরে যে এত গরম, আমার তো দেখেই কেমন লাগছে, আমি কিভাবে বেরোবো এত বড় রোদের মধ্যে। পাঁচটা দিনের জন্য মা আসে, দেখতে দেখতে সময় চলে যায়, দেখতে দেখতে সময় চলে। কালকে নবমী, পরশু দিন দশমী, মার বিসর্জনের সময় হয়ে গেল। মনটা এত খারাপ লাগে না ধারণার বাইরে। চলো তো গাইস, আমার স্নান এখন কমপ্লিট, ঠিক আছে? তো চলো এখন মুখে মাখা যাক কিছু। এখন সেমন কিছু মেকআপ ফেকআপ করবো না, কেন কি পরে বেরোতে হবে বলে। সামান্য এই রোজ ওয়াটারটা ঢালতে হবে, স্প্রে করি, that's it, আর কিছুই না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।